আইন শৃঙ্খলার দিকে Tripura ভালো স্থানে রয়েছে। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারলেই রাজ্যের উন্নয়ন সম্ভব হবে। রাম রাজত্বে আইনের শাসন ছিল, সেই আইনের শাসনের জন্য কাজ করছে বর্তমান সরকার। বিশেষ করে মানুষের সমস্যার সমাধানের জন্য কাজ করছে সরকার। তবে সমস্যার সমাধানের ক্ষেত্রে ক্লাবের মুখ্য ভূমিকা রয়েছে। এই সমস্যাগুলি যদি ক্লাব পূরণ করতে উদ্যোগ নেয়, তাহলে সরকারের উন্নয়নমূলক কাজে অনেকটাই সুবিধা হয়। রবিবার রাজধানীর পোলস্টার ক্লাবে আয়োজিত এক রক্তদান শিবিরে বক্তব্য রেখে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, পুলিশ দিয়ে সব হবে না, যেমন নেশার কবলে আক্রান্ত হচ্ছে যুব সমাজ। এদিকে যদি ক্লাব বিশেষ ভূমিকা গ্রহণ করে, তাহলে নেশার রমরমা হ্রাস পাবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, উন্নয়ন নিয়ে প্রধানমন্ত্রী গ্যারেন্টি দিয়েছেন, রাজ্য সরকারও সেই গ্যারেন্টি দিচ্ছে, কারণ সময় কম, কাজ বেশি। আর সেই কাজ শিক্ষা, স্বাস্থ্য ও খেলাধুলা যে কোনো দিকে হোক না কেন সরকারের লক্ষ্য সম্পূর্ণ করা।
আমাদের প্রায় ফোরটি টু থাউজেন্ড এভাবে যারা ডোনেট করেছে, স্বেচ্ছা রক্ত দিয়েছেন, তো সেই রক্তের পরিমাণ ছিল ফোরটি টু থাউজেন্ড। এবারও সেই দিশায় চলছে। বিভিন্ন জায়গায় যারা সমাজ সংস্থাগুলো আছে, সামাজিক সংস্থাগুলো আছে, ক্লাব এবং সব জায়গার থেকে, সেখানে ডাক্তারদের সংগঠনই হোক, ইঞ্জিনিয়ারদেরই হোক এবং বিভিন্ন সংস্থা, তারা কিন্তু যখন কোভিডের সমস্যা হচ্ছিল, কোভিডের নিয়ে রক্তের স্বল্পতা দেখা দিয়েছিল, যখন এজ এ মুখ্যমন্ত্রী আমি আহ্বান করলাম, তখন কিন্তু দেখা গেল যে হাত বেড়ে যায়। Tripura র মানুষ কিন্তু খুব সেন্সিটিভ, ভারতবর্ষে আর কোথাও আছে কিনা আমি জানি না, কিন্তু এখানে যখন সমস্যার বিষয়ে যখন আহ্বান করা হয়, সাথে সাথে কিন্তু মানুষ তার রিপ্লাই দেয় এবং সেটা কিন্তু আমরা দেখতে পাই। এবং কোভিডের সময় আপনারা নিরন্তর কাজ করেছেন, মানুষদের বাড়িতে স্যানিটাইজার থেকে আরম্ভ করে খাদ্য সামগ্রী পৌঁছানো, বিভিন্ন বিষয়ে সমস্ত আপনারা তো করেছেন, সব ক্লাবই করেছে সারা Tripura তে। এবং এটাই আমাদের যে আমরা we are born for others, not for myself, যে আমরা মানুষের তরে, মানুষের জন্য আমরা জন্মেছি, সেই কাজটা আপনারা করে থাকেন। ক্লাব একটা ভেরি ইম্পর্ট্যান্ট প্ল্যাটফর্ম। আমি নিজেও ক্লাবের সাথে যুক্ত ছিলাম, এখানে সুবলবাবু আছেন, বহুদিন ধরে ক্লাবের সাথে যুক্ত, আর এখনও তো আমাদের মেয়র সাহেব তো এখনও ক্লাবের সাথে যুক্ত। তো ক্লাব সম্পর্কে আমাদের ভালো ধারণা আছে, অন্তত আমার তো খুবই ভালো ধারণা।
আয়োজিত রক্তদান শিবিরে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ ক্লাবের কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.